ও কিন্তু মেয়েদের মতন বৈশা পেশাব করে, ঠিক আছে? মেয়েদের মতন বৈশা পেশাব করে, ও কিন্তু দাঁড়ায় পেশাব করতে পারে না। একটু মেয়েদের সাথে রং তামাশা করবো তো এর জন্য ও পরিচয় দিতেছে যে আমি বাবা হইতে পারবো, এই এতটুকু। এখন ওর যে লিঙ্গ কাটছি
আপনি দেখছেন, আপনি এখান থেকে কিভাবে বুঝেন?
অলরেডি একদম আমার কাছে আছে লিঙ্গটা, পর কোন জায়গা থেকে আমি কাটছি, কোন জায়গা থেকে ওর ওই জায়গাটা ব্যান্ডেজ করানো আছে, আমি প্রতিটা মানুষ এই ছবিগুলো আমি দিয়ে দিই, শেয়ার করে
হ্যাঁ? হুম।
মানে অপারেশনের পরের
দিয়ে দিই। পরে পরে অপারেশনের পরে।
তো প্রত্যেকটা মানুষ একটা অভিযোগ করে যে বাংলাদেশের মধ্যে যদি কোনো ভয়ঙ্কর নারী থাকে তাইলে নাকি আপনি, যার কাছে কিনা কোনো পুরুষ নিরাপদ না।
না না না, এটা না না, এটা আপনাদের মুখে শুনি যে ভাইয়ারা আমারে ফোন দেয়, যে ভাইয়াদের সাথে আমি কথা বলি বাংলাদেশেতে বলেন অথবা বাইরের কান্ট্রি থেকে বলেন, তাহলে ওনারা আমার কাছে কিসের জন্য ফোন দেয়?
হ্যাঁ? না, এটা এই যে হ্যাঁ, হ্যাঁ। জি।
আমার এখন এটা প্রশ্ন, ওনারা কেন আমার বিয়ে করতে চায়?
হয়তো আপনার বাড়িটা লিখে নেওয়ার জন্য এমন।
না না, এগুলো তো আমি কিছুই দেবো না। এগুলো আমি কখনো কোনো ছেলের আমি টাকা পয়সা আর কোনো খাতি করবো না।
যেহেতু সাকিব লক্ষ লক্ষ টাকা দিচ্ছেন,
এখন আমি আর কেউ দেবো না।
আর দিবেন না।
না না না, আমার মেয়ের আমার ছেলেরে তারা মাইন নিয়ে বিয়া করতে চায়, তাই ওই বিয়েতে আমি রাজি হই না কেন?
আচ্ছা, শিকার লাইফটা কিভাবে সেটেল করবে, বাকি জীবনটা কিভাবে কাটাইবি, পরিকল্পনাটা? হ্যাঁ, হ্যাঁ।
এখন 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 ভাই যদি মেয়ের বাবা যদি ভালো হয় তাহলে ওর সাথে সংসার করবো, নাহলে করবো না। আর আমার ছেলে মেয়ে নিয়ে আমি এখান থেকে চলে যাবো, এখানে আমি থাকবো না, এখানে আমি থাকবো না। এখানে আপনার দুই তিনটা জিনিসে, এখানকার ওয়েদারটা ভালো না। প্রথম আমি জেলখানায় থাকতে যে গায়ের রংটা নিয়েছি আমি কালো হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ, প্রকৃতি হলে কি আমি কালো হয়ে গেছি, আমার মেয়েটাও কালো হয়ে গেছে গা।
কিন্তু খুব সুন্দর তো প্রকৃতির ভিউগুলি,
আর এখানে দেখা যেতেছে একটা রাত বিরাইতে আমার একটা আমাদের আমরা অসুস্থ হইলাম, এই মুহূর্তে একটা গাড়ি পাওয়া যাবে না, এই মুহূর্তে একটা হসপিটালে যাওয়ার মতন একটা ই নাই, সিচুয়েশন নাই। এর কারণে আমি এখানে থাকবো না। আর এমন একটা জায়গা থাকবো যে জায়গা আমার কেউ চিনে না জানে না। আর এমন একটা ভাই আমি যতটুকু পারি ততটুকু আমি পর্দা করব, যতটুকু পারি ততটুকু আমি পর্দা করব।
মানে মিডিয়ায় আর আসবেন না।
আমার টিকটকেই দেখবেন, টিকটকে ছাড়া এছাড়া আমার কোনো কিছু তার দেখবেন না। ও একদিন একটা কথা বলছে যে সংসার যেহেতু করছি একটু না একটু ভালোবাসছি, ভালো না বাসলে তোমার কাছে আমি আসি না বারবার। আর সব মেয়ের আমি তালাক দিছি, কিন্তু তোমার কিন্তু আমি তালাক দিইনি, ঠিক আছে?
এই কথা কবে বলছে কথা?
ও প্রতিবারই যখন এই যে ইকটারে নিয়ে বিয়া টিয়া করলো, ওইখানে জেল খাইতে আসলো, তখন আমি কোশ্চেন করছি, ওরে প্রশ্ন করছি, ওরে ছুটে আনছি। আচ্ছা ভাই, কোন খবর দেখছেন আমার মামলায় ও জেল খাটছে? আমার মামলায় ওকে একবার মাদারীপুর ধরা পড়ছে, ওরা আমি একদিনে ওরা বাইর করে ফেলাইছি 25-35 হাজার টাকা দিয়া।
আপনি একটা মামলার মধ্যে নাকি বলছিলেন এই যে আমার নশ্বরে আমি যাব,
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার মামলায় আমি ওরা জামিনে বাইর করছি একদিনে। আর ওটা যে যখন ও প্রেস ক্লাবে গেছিলো, আমার মারছিল, মারছে দেখছেন আমার মেয়ের গায়ে হাত দিছিল, তখন ওই মামলাটা করছিলাম।
তো কেন মামলা দিছিলেন ওকে? ভালো থাক।
কিন্তু মেয়ের যে মামলাটা আমি সোনারগাঁও করছি ভাই, সেটার জন্য আমার বড় অঙ্কের টাকা চাইছিল, এর কারণে আমি মামলাটা করতে না। আর মেয়ের বাবা মেয়েরে নিয়ে গেছিলো গা।
এখন কি অনুতপ্ত হয় যে আসলে যাই হইছে তো?
ভাই ও বিভিন্ন ওর পেজ দিয়া ওর আইডি দিয়ে আমার সাথে ই হয়, মানে আমার সাথে অ্যাড হয়, অ্যাড হওয়ার লগে লগে সাথে সাথে আমি ব্লক করে দিই। টিকটকের থেকে বলেন যে কোনো ইয়ে থেকে ওরা আমি ব্লক করে দিই প্রতিটা জায়গা থেকে।